কামরুজ্জামান মানুষ মারে নাই।
সত্য কোনোভাবেই ধামাচাপা দেওয়া যায় না, একদিন না একদিন তা বেরিয়েই আসে। এবার বেরিয়ে এলো জামায়াত নেতা শহীদ কামরুজ্জামান কোনো অন্যায় করেননি, বরং তাকে অন্যায়ভাবে ফাঁসিতে ঝুলিয়েছিল স্বৈরাচার হাসিনা। আর এই সত্য সামনে এনেছেন বিশিষ্ট কলামিস্ট, অনলাইন অ্যাক্টিভিস্ট ও মানবাধিকার কর্মী মিনা ফারহা।
আমাকে বলে সে হত্যা করছে, তুমি সই করো। আমি বলছি না।
জানা যায়, সম্প্রতি মিনা ফারহাকে ফোন করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। এ সময় তিনি কঠিন সময়ে পাশে থাকার জন্য মিনা ফারাহার প্রতি কৃতজ্ঞতা জানান। একই সঙ্গে তিনি বলেন, কামারুজ্জামান মানুষ মারে নাই, আমি মিথ্যা সাক্ষী না দেওয়ায় তারপর থেকে আমার উপর মামলা করা হয়। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে মিনা ফারহা নিজেই বিষয়টি নিশ্চিত করেছেন। এই পোস্টে তিনি জামায়াতের আমিরের সঙ্গে তার ফোনালাপের 4 মিনিট 49 সেকেন্ডের একটি অডিও সংযুক্ত করেন। ফেসবুক পেজে মিনা ফারহা লেখেন, সত্যের পক্ষে কাজের জন্য আমাকে ধন্যবাদ জানাতে জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানের ফোনালাপে জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান বলেন, যোদ্ধা হিসেবে নয়, একজন সেনাপতি হিসেবে ভূমিকা পালনের জন্য আপনার প্রতি আমরা কৃতজ্ঞ।
আমি আপনাকে এই কৃতজ্ঞতাটুকু জানাতে অনেক দেরি করে ফেললাম।
এজন্য আমাকে ক্ষমা করবেন। দলের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে এবং বাংলাদেশের আমরা যারা মজলুম বসবাস করি তাদের সবার পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের কঠিন সময় যখন কেউ দাঁড়ায়নি তখন আপনি আমাদের পাশে ছিলেন। আপনার এই ঋণ আমরা কোনোদিন পরিশোধ করতে পারব না। এ সময় মিনা ফারহা জামায়াতের আমিরকে ভাই সম্বোধন করে বলেন, জামায়াতের এত বড় একটি জায়গায় থেকে আপনি আমাকে ফোন করেছেন, এজন্য আমি কৃতজ্ঞ। আজকে আমি খুব শান্তি পাচ্ছি। মিনা ফারহা আরও বলেন, জামায়াত নেতা কামরুজ্জামানের বিরুদ্ধে সাক্ষী না দেওয়ায় আমাকে এত হয়রানি করা হয়েছে। 2011 সালে যখন আমি অত্যাচারী স্বৈর শাসকের বিরুদ্ধে প্রথম লিখি, তখন আমার বাড়িঘর ব্লক করে দেওয়া হয় এবং আমার দেশে ফেরা বন্ধ করে দেওয়া হয়। এখন তিনি দেশে ফেরার আশা ব্যক্ত করে বলেন, আমি এখন দেশে যেতে চাই এবং তাদের বিরুদ্ধে সাক্ষী দিতে চাই। ইন্টারপোলের মাধ্যমে সাবেক স্বৈরাচারী প্রধানমন্ত্রী হাসিনা ও তার সাবেক প্রধান বিচারপতি এস.কে সিনহাকে ফিরিয়ে এনে তাদের গণহত্যার বিষয়ে মুখোমুখি করা হোক। শেখ হাসিনার গণহত্যার বিষয়ে আমি একজন সাক্ষী। এ সময় জামায়াতের আমির বলেন, আমরা সেই দিনটি দেখতে চাই
যেদিন খুনিরা কাঁদবে এবং মজলুমরা হাসবে।
শহীদ কামরুজ্জামান ছিলেন আন্দোলন ও একটি বিস্ময়কর প্রতিভা। যুগ নয়, শতাব্দীর ক্ষণজন্ম ইসলামী আন্দোলনের এক অগ্র সেনানী। প্রাচ্যের অক্সফোর্ড হিসেবে খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের সেরা মেধাবী ছাত্র ছিলেন তিনি, যিনি একাধারে আধুনিক জ্ঞানবিজ্ঞানের সমন্বয়ে একটি সমৃদ্ধ বাংলাদেশের স্বপ্ন দেখতেন। এই মানুষটিকেও ছাড় দেয়নি স্বৈরাচার হাসিনা, কেবল ইসলামিক কাজের জন্য ফাঁসিতে ঝুলিয়ে খুন করেছে।
মোহাম্মদ কামরুজ্জামানের বিচার ও মৃত্যুদণ্ড সম্পর্কে প্রতিক্রিয়া জানিয়েছে জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন, হিউম্যান রাইটস ওয়াচ সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা, মানবাধিকার সংগঠন, আন্তর্জাতিক আইন ও যুদ্ধাপরাধ বিষয়ক বিশেষজ্ঞগণ। ত্রুটিপূর্ণ বিচার প্রক্রিয়ার কারণে মৃত্যুদণ্ডাদেশ কার্যকর না করতে আহ্বান জানিয়েছিল, কিন্তু স্বৈরাচার হাসিনা তা উপেক্ষা করে কামরুজ্জামানকে খুন করে। জানা গেছে, যাদের মিথ্যা সাক্ষীতে কামরুজ্জামানের ফাঁসি হয়েছে তারা কেউ ভালো নেই। মিথ্যা আতঙ্ক সবসময় তাদেরকে তাড়া করছে। হাসিনা বানু বৃদ্ধ বয়সে অন্যের বাড়িতে কাজ করে জীবিকা নির্বাহ করেন, থাকেনও অন্যের বাড়িতে। তিনি একা একা পথ চলতে গেলে বা একা ঘরে ঘুমাতে গেলে মনের অজান্তে চিৎকার করে ওঠেন। সবসময় আতঙ্কে থাকেন, একটি মিথ্যে ভয় সবসময় তাকে তাড়া করে। তার সবসময় মনে হয় যেন কেউ তাকে মারতে এগিয়ে আসছে। কামরুজ্জামানের বিরুদ্ধে মামলায় রাষ্ট্রপক্ষের ৭ নম্বর সাক্ষী ছিলেন জালাল উদ্দিন। তিনিও শেরপুর জেলার আলোচিত বিধবাপল্লী সোহাগপুরের বাসিন্দা। জালাল উদ্দিন সম্পর্কে স্থানীয় একজন সাংবাদিক জানান, জালাল তাকে বলেছেন, জীবিকা অর্জনের জন্য মাঠে কাজ করতে যাব, সেটাতেও ভয়। আবার খাবার কিনতে বাজারে যাব, সেখানেও শঙ্কা থাকে। ওরা সুযোগ পেলেই হামলা করবে। এখন আমাদের নিরাপত্তার জন্য পুলিশ ক্যাম্প করলেও ভবিষ্যৎ নিয়ে শঙ্কিত। এমন অজানা ভয় সবসময় তাকে তাড়া করে ফিরছে। প্রকৃত ঘটনা জানতে চাইলে ওই সাংবাদিক বলেন, কেউ তাদেরকে হুমকি দেয় না, বিরক্তও করে না, হয়তো বিবেকের দংশনে অথবা মিথ্যে আতঙ্কে তারা আতঙ্কিত। বাকিদের অবস্থাও করুণ। এমনকি দীর্ঘদিন পর হলেও হাসিনার অবস্থাও ভালো নয়। এটা হয়তো আল্লাহ তাআলার বিচার। বন্ধুরা, আপনারা কি মনে করেন? কমেন্টে জানাতে পারেন যে কোনো মতামত।